প্রিয়তমা সিনেমার পর থেকে শাকিবের রমরমিয়ে বাজার গরম। প্রিয়তমা, বরবাদ, তুফান সহ নানান বড় বড় ছবি গিফট করে যাচ্ছে সুপারস্টার শাকিব খান। এবার কিনে ফেললেন প্রচুর টাকা দিয়ে একটি বিরাট বহুল বাড়ি, যার ভ্যালু দাঁড়িয়েছে কম করে পক্ষে 50 কোটি টাকা। আর এই প্রাসাদের রানী হবেন নাকি অপু বিশ্বাস। প্রায় 2 বছর ধরে চলছে শাকিবের এই প্রাসাদের কাজ। জানা যাচ্ছে আর কিছু মাসের মধ্যেই পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে শাকিবের এই নতুন প্রাসাদ। তবে এই প্রাসাদ হতে না হতেই অপু বিশ্বাস শাকিব খানের প্রথম ওয়াইফ একটি ইন্টারভিউতে দাবি করেছে, শাকিব কিং খান বলেই আমাকে সবাই ঢালিউড কুইন বলে।
কুইন একজনই, কুইন একজনই, সে হচ্ছে অপু বিশ্বাস, আর কেউ না।
এবং আমাদের মাঝখানে একটি ডিজাস্টার উড়ে এসে জুড়ে বসেছে, তবে সেটা আর কোনো লাভ নেই। এখন আমি আর শাকিব অনেক ভালো আছি, আমরা একসাথে থাকব। অপু বলেন, শাকিব নিজের ভুলটা বুঝতে পেরেছে এবং সেই ভুলটা শাকিব শুধরে নেওয়ার অনেক চেষ্টাও করছে। তাহলে বোঝাই যাচ্ছে আগামীতে এই প্রাসাদের রানী হবেন অপু বিশ্বাস।
তাদের আবির্ভাবটা কেন আমার মাঝে, আমার সংসার, এভরিথিং, সবকিছু, তাই না? এটা তো আসলে একদমই মনে হয় না যে উড়ে এসে জুড়ে বসা।